তোমার জন্য আমি শেষ হয়ে গেলাম। মালিকদের থেকে কাজের লোকের দাম বেশি। বডিও দুলছে, কড়াও দুলছে।
ভেতর থেকে সুস্থ হয়ে নাও, তখন আমি রক্ত তোমার চুষে নেবো।
এই অসুস্থতার মধ্যেও আমি যে আমাদের সিক্রেট মশলা লাল হয়ে গেছে, তাই তো? রান্নাবাড়ি করি, তুমি এসে বলো এই যে ছুঁয়ে দিলাম টেস্ট হয়ে যাবে, এবার আমিও ছুঁয়ে দিচ্ছি টেস্ট হয়ে যাবে।
ও আরো।
বিগত কতগুলো দিন পর ছাদে এসেছি, বাসি জামাটা ছেড়েছি, আগে ছাদে রেখে নি। সমস্যা তেমন কোনো কিছুই হচ্ছে না, ঠিক আছে, একটু হয়তো কিনকিন করছে, না হলে আর কোনো সমস্যা হচ্ছে না। আমার তো প্রবলেম হচ্ছে না, এই সবাই বলে এক সমস্যা হয় অত সমস্যা, কোনো সমস্যাই হয় না। আগে এটাকে বাইরে বের করেছি, নাহলে কাকগুলোকে দিতে দেবে না। এই নে, কিন্তু দরজাটা দিয়ে আস্তে আস্তে, কিন্তু দরজাটা দিয়ে তো আস্তে আস্তে নে। আর আর 3-4 সপ্তাহ পর কাকগুলোকে আবার বিস্কুট দেবো।
ওই খুলে এসছে, চলে এসছে সে।
চলে এসেছে দেখ, দাঁড়া। এই ফোন যা, ছুটতে পারলাম না, হাতে জোরের জন্য ছুটতে পারলাম না, সব তো পড়ে গেল তোর জন্য। দিতে গেলাম কিন্তু ছুটতে পারলাম না ঠিক মতো, ঠিক করতে পারলাম না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মুক্ত হওয়ায় ব্রাশ করবো, তারপর নামবো। আর কিছুদিন আসেনি, গাছগুলোকে যত্ন করিনি, ফুলগুলোর কি অবস্থা। একটা কাছে নিয়ে আয় তো, এই ফুলগুলোকে কাটতে হবে। এই ফুলগুলো সব শুকিয়ে গেছে, জল পড়েনি নাকি? পড়েছে তো।
এগুলো কুড়ি।
এগুলোকে না না, এগুলো শুকিয়ে গেছে, এইগুলো হচ্ছে, এগুলোকে কাটতে হবে।
এই তো ওখানে কাছে আছে।
চন্দ্রমল্লিকা চলো ব্রাশটা করি।
পুরো ডাল সমেত কেটে দেবে।
সকালবেলা খালি পেটে যে ওষুধটা খাওয়া, সকালবেলা সাধারণত খালি পেটে গ্যাসের ওষুধ টষুধ খাওয়া যায়, সেটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন ব্রাশ করব, তারপর হালকা ফুলকা কিছু খাবো।
তুমি পুরো ডাল সমেত কেটে দেবে?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আবার কচি শেকড় বেরোবে, এটা কোনো ফ্যাক্টর নেই।
ডাল সমেত কেটে দেবে পুরো? ও।
সত্যি কত ফুল ফুটেছে, জবাই তো ভরে গেছে গো। কতদিন পর ঠাকুর ঘরটার সামনে এলাম একটু। সেই অপারেশন করতে যাওয়ার আগে দেখা করে গিয়েছিলাম, আর এই এলাম। এই কাটোয়া ডাঁটাটা ততদিন কাটা হবে না যতদিন আমি পুরোপুরি সুস্থ হয়ে চচ্চড়ি খেতে পাচ্ছি। এই ততদিন এটা কাটা হবে না, এরকমই থাকবে, হতে থাক দানা। হ্যাঁ তুই এমন গাছ উল্কা, আমার গাছের কুড়িগুলো সব ফেলে দে। চলো সকাল সকাল পুজোটা দিয়ে যাচ্ছে। ভগবানকে একটাই ডাকা, আমার বউটাকে সুস্থ রাখো, তারপর আমার বউ সব বুঝে নেবে। বলছে গণেশায় নামো, ফুল দিতে তারা মাকে, এত তারা।
কি গো মা, এটা তুমি কি করছো?
এটা আমি ঝাড় দিচ্ছি। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর।
তুমি বেকার বেকার কাজ করতে যাচ্ছ কেন?
বেকার কাজ এগুলো? হ্যাঁ রে, মাইনে নিয়ে বলে কি বেকার কাজ এগুলো? হ্যাঁ এইভাবে বলবি? মাইনে নিয়ে বলে এগুলো বেকার কাজ? এগুলো তো পরিশ্রম কি আছে? এগুলো তো পরিশ্রম নেই তাই না? এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, সেরকম কোনো আমার প্রবলেম হচ্ছে না। এই লোকে বলে এই হয় ওই হয় সেই হয়, কি জানি। ও কতিলা জল দিনি। এই ছোট, নিচে কতিলা জল ভিজিয়েছি না, নিয়ে আয়, ছাঁকনি নিয়ে আয়। কতিলা জলটা একসাথে মেশা, মিশিয়ে বাবাকে আগে এক গ্লাস দিয়ে দে, তারপর বাকিটা ওপরে নিয়ে আয়। খাই। সত্যি কথা বলছি, কোনো সমস্যা হচ্ছে না। কাল রাতে কতিলা কেন ভিজিয়েছি, এত কড়া কড়া ওষুধ খাচ্ছি তো, সেই জন্য কতিলাটা ভিজিয়েছি। কতিলা ভীষণ পেট ঠান্ডা করে, কতিলা আর মিশ্রি। আমি মিশ্রি দিয়ে খাবো না, আমি শুধু কতিলাটা খাবো। ওদেরকে মিশ্রি দিয়ে দেবো না, বাচ্চারা মিশ্রি খা। কেন অমন করছিস? ওখানে দুটো ডিম রেখে গেছে বাবা, একটা অরির একটা আমার। বাবান কেন ওকে খচাচ্ছিস? দেখেছো সকালবেলা কি জ্বালানো জ্বালাচ্ছে ছেলেটা।
আমি ডিম খাবো, আমি খাবো।
এখন দিস না ওকে। বাবা ও পাগল হয়ে যাবে, আমি খাবো বলে বলিস না।
আরে ওটা মায়ের, ওটা মায়ের,
দেখ পাগলামো দেখ ওর। হ্যাঁ দেখো পাগল,
ওটা মায়ের, ওটা মায়ের।
বিটু টিটু রাখ, পাগল হয়ে যাচ্ছে ও। দেখেছিস? হ্যাঁ অরি খেয়ে নিল, দাদারা খেয়ে নিল। যা দাদারা খেয়ে নিচ্ছে। দেখেছিস তোকে কেন মারবে না? দেখেছিস ও জানে ওটা ওর। বাবা রেখে দে, ওরটা রেখে দে বাবা, ওরটা রেখে দে, আমার ওপর অত্যাচার করবে। দেখো।
সিট। তুমি সবসময় যদি আমার সাথে থাকো, লোকে বলবে যে কি সারাক্ষণ এই টেনিয়ার মতন পেছন পেছন ঘোরে, একে সবসময় কেন সাথে রাখো? এবার মানুষজন কি করে বুঝবে যে তুমি ছাড়া আমার কেউ নেই, আমি ছাড়া তোমার কেউ নেই। হ্যাঁ, এটা খেতে আমার এক মুহূর্তের জন্য ভাল লাগে না, বিচ্ছিরি একটা গন্ধ, কিন্তু এটা খাওয়ার জন্যই মনে হয় আমি এত তাড়াতাড়ি রিকভার করতে পারছি। ভীষণ এনার্জিফুল একটা ড্রিঙ্ক। এক গ্লাস জলে নেওয়ার কথা, কিন্তু আমি এক গ্লাস জলে নেবো না, হাফ কাপ জলেই ঠিক আছে, পুরো খেয়ে নেবো, এমনি জল পরে খাবো। কিন্তু ওই এক গ্লাস জলের গন্ধটা আমার এমনিতেই আমি দুধ খাওয়া পছন্দ করি না, তার মধ্যে আবার। মামা কত বিস্কুট খেয়েছো তুমি? তোমার দুটো বিস্কুট হয়েছে তো? আটটা দুটো বিস্কুট হয়ে গেছে তো? এত নাল ঝোল পড়ে যাবে, এত নাল ঝোল পড়ে যাবে, এতক্ষণে এতক্ষণে বাস আর না, যাও তুমি বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও। বেশি বিস্কিট খায় না বাবা, তোমাকে এইমাত্র তোমার বিস্কিট আর দানা দিয়েছি তো। বিস্কিট দেখলে হয় একদম লাল ঝোল, একদম জলের মতন গড়াচ্ছে, গঙ্গা যমুনা দুদিক দিয়ে গড়াচ্ছে। জামাটা আমার ভিজছে রে গরু। ছাদ থেকে নেমে মাথা টাথা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কেমন যেন একটা লাগছিল, অসুস্থ অসুস্থ লাগছিল, সেখানে ফ্রেশ হয়ে নিচ্ছি। একটুখানি গাছের পাতাগুলো ধোবো, কারণ অনেকদিন ধরে ঘরের ভেতর পড়ে রয়েছে, তাই ঝিমিয়ে ঝিমিয়ে গেছে পাতাগুলো, কেন কে যেন মাটিতে ভিজে রয়েছে। তা সত্ত্বেও আজকে কোনো কাজ খুঁজে পাচ্ছি না, কারণ ওই যে নেই কাজ তো খই বাজ, ওই চক্করে কি হয়েছে, যেহেতু কোনো কাজ নেই না, যখনই সুযোগ পাচ্ছি কিছু না কিছু টুকটুক টুকটুক করে হাত নাড়িয়ে যেটুকু করা যায় করছি, যার জন্য কি হয়েছে কোনো কাজ খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম গাছের পাতাগুলোকে একটু ধুয়ে ধুয়ে দিই। আর আমার একটা শর্ট ভিডিওতে মনিকা মনে হয় কমেন্টস করেছিল যে একটা তো কাজের লোক রাখতে পারতো দিদি। না বাবা, আমরা এখানে কলকাতায় যারা থাকি না, তাদের আমাদের বাড়ির মালিকদের থেকে কাজের লোকের দাম বেশি, কারণ হচ্ছে তাদের দেমাগ আছে প্রচুর, তাদেরকে রাখতে গেলে না তাদের ইচ্ছা মতন রাখতে হবে, তাদের সময়, তাদের ইচ্ছে, তাদের ডিমান্ড। সেই জন্য এখানে কাজের লোক অত সহজে ভালো পাওয়া মুখের কথা নয়, বুঝেছো?
এই গাছের পাতাগুলোকে টিফিনটা করা হয়ে গেছে, টিফিনটা করে নিয়েছি, করে নিয়ে আর সকালবেলা যে ওই যে দইটা খাই না, ওটা খেলে বেশ অনেকক্ষণ পেটটা ভরা থাকে, একটু চকচক করে। কেন কি জানি পাতাগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে মতো হয়েছে। দাদারা স্কুল যাবে তার আগে এখান দিয়ে তাকিয়ে অপেক্ষা করছে, দাদাদের দেখবে। কি এখনো বেরোচ্ছে না? বেরিয়ে আসবে, উঠে যা, যা, আসবে আসবে, যা না না, খাবে দাবে রেডি হবে তবে তো যাবে। আজকে দুপুরের স্পেশাল খাবার, এখানে আছে ডাল সেদ্ধ, এখানে আছে সেকা বেগুন, বেগুনের তেল নেই, ঠিক আছে, সেকা আছে, এগ বয়েল, আর এটা আছে নুন দিয়ে হলুদ দিয়ে নামমাত্র একটুখানি তেল দিয়ে আলুটাকে এতে নেড়ে দেওয়া। আমাকে অনেকে মাছ খেতে বলেছে, কিন্তু কি বলতো, আমার বাড়িতে আমার বর মাছ করতে পারে না, মাছ রান্না করতে পারে না, মাংস টাংসগুলো রান্না করে দেবে। ও মাছ ভাজতে গেলেই মনে হয় আগের ভিডিওতে বলেছিলাম, যার জন্য। আর তার মধ্যে আমি একদমই মাছ খেতে পছন্দ করি না, আমি একদমই মাছ ভক্ত না, ওই জন্য কোনো তার থেকে বরং এই খাবারটা বেটার। আমি ডাক্তারকে জিজ্ঞাসাও করেছিলাম, আর ওই জন্যই আমার ওই প্রোটিন ড্রিঙ্কগুলো দেওয়া। এখন যতটা একটু বেশি তেল মশলা কম খাবো, তেল মশলা ঝাল কম খাবো, ততটাই বেটার। আর সত্যি কথা বলছি, এই সেদ্ধ খাবারটাই যেন ভালো লাগছে খেতে। লিকোপ্লাস্ট একটা ব্যান্ডেজের নিচটা খুলে গেছে,
না
আজকে রাত্রিরে হবে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ডিম কষা।
বললাম তো নর্মাল সেদ্ধ সেদ্ধ বয়েল খাবার, তাছাড়া হবে না।
মাইজনকে একটু ঝোল করে দেবো।
তোমার জন্য তো
এই কে তোর এতক্ষণ লাগলো কেন রে? তোর না, তোর বাবা যখন আসছে তুই পুকুর পাড়ের সামনে দিয়ে আসছিস।
আমি ভাবলাম 3 ঘন্টা ভেবেছিল দেখো। না, বলছিলাম মাঠের সামনে দিয়ে আসছি।
হ্যাঁ, তো এতক্ষণ লাগে?
বন্ধু স্যার।
বন্ধুর সাথে বললো কি টাইম বেশি লাগে নাকি?
হ্যাঁ।
নর্মাল রুটি আর সেদ্ধ তরকারি খাবে তো খাবে, নাহলে খাবে না। তোমার জীবের জন্য আমার সর্বনাশ হলো,
তুমি কি খাবে না খাবে সেটা নিয়ে আমাদের ব্রেনে চাপ নেবো না, ঠিক আছে?
বললাম তো।
তোমার খাবার পৌঁছে যাবে, ঠিক আছে? মুড়ি গুঁড়ো করা আছে, সাটা স্যাট গুলবে, টাকা ট্যাগ মারবে,
হ্যাঁ বললাম তো, রান্নাঘরে তালা দিতে আমাকে বাধ্য করো না, এরপর যা হবে না রান্নাঘরে তালা দিতে হবে আমাকে।
ঠিক আছে? তোমার জন্য আছে ব্যবস্থা।
তোমার জন্য আমি শেষ হয়ে গেলাম, তোমার জন্য আমার লাইফটা শেষ হয়ে গেল, জীবনটা শেষ হয়ে গেল।
ডিমটাকে ডিমে জলে বয়ল করে একটু হলুদ নুন আর মুখের স্বাদের জন্য একটু গোলমরিচ, বাস।
অরি, এই অরি,
হ্যাঁ, আমি লেজ কেটে লাগিয়ে দিচ্ছি।
ছোদ্দার মুখে পক ঘষে দে। অরি, ছোদ্দার মুখে পক ঘষে দে, ছোদ্দার মুখে পক ঘষে দে। গাছ কোথায়?
বাবা নিচে খেয়ে নিচ্ছে।
বাবা এলো না?
না এলো, এই কিছু খাবি তো?
হুম।
হ্যাঁ তো চলো, তো মুড়ি খেলি, আবার বিস্কুটও নিয়েছিস? নিচে রাখ, না হলে বিছানাটা পুরো চায় ভাসিয়ে দে। সবাই খাবে নর্মাল লিকার চা, কিন্তু আমি খাচ্ছি কিন্তু গ্রিন টি, কারণ হচ্ছে আমি গ্রিন টি ছাড়া অন্য চা খাবো না। কফি বা এরকম কালো চা খেতে এখন আপাতত কিছুদিন বারণ করা রয়েছে, ঠিক আছে? সেই জন্য আমি খাবো হচ্ছে গ্রিন টি। দুপুরবেলা খেয়ে দিয়ে একটানা ঘুম দিয়েছি, বিকালবেলা আর কি করবো জানি না, জানি এই কদিন পুরো লাইফটা বোর একটা লাইফ হয়ে গেছে, কিন্তু কি করবো এইভাবেই কাটাতে হবে। চলো চা টা খাই, খেয়ে নিয়ে এখন রাত্রের আজকে দোনোমনো করছে কি রান্না হবে কি রান্না হবে, চিন্তা করে উঠতে পারছি না যে এই মান সম্মান আমার শেষ করে দিচ্ছিস। ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ক্যামেরাম্যান ফোকাস করো ওইদিকে, লোকে হ্যাংলা, আমার দিকে তাকা, ওইদিকে দেখ, উফ ওইদিকে দেখ, হ্যাংলা বলবে, ওইদিকে দেখ। চলো চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর দেখছি রাত্রিবেলা কি রান্না করে না করে। আজকে ভাবছি রাতে নামবো কি নামবো না, এটাই ভাবছি, কারণ হচ্ছে আজকে একটু প্রবলেম হচ্ছে। চলো দেখা যাক কি করা যায়, চাটা তো আগে খাই।
তোমাকে কোন শালা কাজ করতে বলেছে? এই কাজটা একটুখানি ওই নেড়ে চেড়ে দিয়ে তারপর সারা জীবন আমায় কথা শোনানোর কাজ করছো। ঠিক আছে, আমি অসুস্থ অবস্থায় কাজ করেছি, এই করেছি, সেই করেছি। হ্যাঁ, তুমি যাও বাবা, শুয়ে থাকো। তোমাকে কে কাজ করতে বলেছে?
কেউই বলেনি।
তা তুমি কেন যেচে করতে এসছো?
আমি কাজ করছি কারণ আমি কর্মঠ মানুষ, বসে থাকতে পারি না, ঠিক আছে?
নকশাবাজি ছাড়ো, ছেড়ে গিয়ে যাও, ঘরে বসো। তারপর মা গেছি বাবা গেছি করে লাভ নেই।
দেখো
ভেতর থেকে সুস্থ হয়ে নাও, তখন আমি রক্ত তোমার চুষে নেবো, তোমার সব রক্ত আমি চুষে নেবো।
এই অসুস্থতার মধ্যেও আমি কাজ করছি। আমি তো জানি
তোমাকে ও নিয়ে চাপ নিতে হবে না, তুমি যাও।
তুমি যে আমার রক্ত চোষার জন্য আছো সে আমি জানি।
ও নিয়ে তুমি একদম টেনশন করো না, তুমি যাও, তুমি যাও বাবা যাও।
আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ও 10 দিন পরে সেলাইটা কাটার পরে সব পরিষ্কার করে এখন রাখো, যাও, নকশা করো না, যাও, গো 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 গো।
না, এই যে এটা হচ্ছে কাল সকালে অরির স্যুপে যাবে, সবজি কাটা হয়েছে, ধোয়া হয়নি, ধুতে হবে। মাংসগুলোকে প্যাকেটে প্যাকেটে করে এইভাবে রাখে কেউ?
যে যা যেদিন এটা সেদিন বার করবো, সুবিধা হবে।
আচ্ছা একটু রেখে দিলাম নর্মালে, যদি নর্মালে একটুখানি হালকা হোক, কাল সকালেরটা আলাদা করে এখান থেকে সরিয়ে দিতে হবে, নাহলে কাল সকালবেলা ওর করতে অসুবিধা হয়। চলো আজকে আমাদের বাড়িতে রাতের মেনু কি আছে?
আজকে রাতের মেনু আছে,
সয়াবিন ডিম আলুর তরকারি, রুটি।
কালকে আলুর তরকারি আছে, সেটা দিয়ে রুটি হবে। আর এখন কাল সকালের জন্য হচ্ছে তোমার সয়াবিনের তরকারি আর ডিম কষা,
আচ্ছা একসাথে না আলাদা আলাদা?
সব আলাদা। এতে গ্রেভি শুধু তুলে নেবো এখান থেকে, খেলা আলাদা আমার,
আচ্ছা গ্রেভিতে কি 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 মশলা দিলে?
ওইটাই তো সিক্রেট।
ওইটাই তো বন্ধুরা জানতে চায় যে তোমার সিক্রেট মশলা।
না, এই যে সবুজ সবুজ রান্না, ঠিক আছে, এটাকে আমি এক্ষুনি লাল করে ফেলবো।
হ্যাঁ
তুমি তরকারিটা দেখো, তরকারিটা দেখো, এই সবুজ দেখছো?
হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করো, সবুজ দেখছো, কাঁচা লঙ্কা পেস্ট
হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ দেখছো, কাঁচা লঙ্কা পেস্ট, 25টা কাঁচা লঙ্কা দেওয়া আছে, 25টা।
কটা?
মানে এই এক মুঠো যতটা উঠেছে আর একটু হলুদ লাগবে জাস্ট কালারটা আনতে গেলে।
ভগবান। হ্যাঁ
এবার এই কালারটাকে লাল করার প্রসেস কিন্তু আমার কাছে গুঁড়ো লঙ্কা ছাড়া
আচ্ছা, কিভাবে সেই প্রসেসটাই তো জানতে চাইছে বন্ধুরা।
না, এইটাই তো জানানো যাবে না, সিক্রেট, টপ সিক্রেট।
তবে আর তুমি কি করে হলে ব্লগার, কি করে হলে, এটা জানাতে হবে না বন্ধুদেরকে যে তুমি কি কি সিক্রেট ইউজ করছো, তবেই তো তোমার থেকে সবাই শিখবে। বল এরপর কাশ্মীরি লঙ্কাটা দেবো আর লাল হয়ে যাবে।
ঠিক আছে,
ক্যামেরার পেছনে কাশ্মীরি লঙ্কাটা দেবো এক্ষুনি। এই সবুজ রংটাকে লাল করে নিয়ে আসছি। চিরিং।
এই দেখো লাল হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ,
এইটাই হচ্ছে রাঁধুনির সিক্রেট মশলা।
সিক্রেট মশলা। সব বড় বড় ফুড ব্লগাররা যখন এ করতে যায় বলে সিক্রেট মশলা দিয়ে লাল করে দেবো।
হ্যাঁ,
এই যে আমাদের সিক্রেট মশলা লাল হয়ে গেছে, তাই তো?
হুম,
ও ঘুরছে ঘুরছে, দুলছে, বডিও দুলছে, কড়াও দুলছে, দুলছে দুলছে। এই সব ফুড ব্লগারগুলো বলে না, হ্যাঁ দুলছে দুলছে নড়ছে নড়ছে, দুলছে দুলছে নড়ছে নড়ছে।
তুমি হেসো না, তোমারও পেট দুলছে দুলছে দুলছে। কি নাটক চলছে?
কেন যখন আমি রান্না বাড়ি করি তুমি এসে বলো এই যে ছুঁয়ে দিলাম টেস্ট হয়ে যাবে, এবার আমিও ছুঁয়ে দিচ্ছি টেস্ট হয়ে যাবে।
ও আরো ঘেঁটে যাবে।
ঠিক আছে, এই যে ছুঁয়ে দিলাম,
ওখানে সূচি অসুচির ব্যাপার আছে,
এই যে ছুঁয়ে দিলাম, দেখবে টেস্ট হয়ে যাবে।
অত সোজা না, ওর মধ্যে না ব্যবস্থা করা আছে। রাখো তুমি, রাখো তুমি, সরো সরো সরো, হাঁটো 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 হাঁটো। ওই চত্বরটা দিচ্ছি বাবা, চল। হ্যাঁ ধর, টিটু ধর।
ও ভগবান, কি সুখে আছি আমি।
হ্যাঁ ধর।
আমাকে কি দিয়েছো? আমার আছে আলু সেদ্ধ তরকারি আর একটুখানি সয়াবিন দিয়েছে। একটা রুটি খাবো আমি। আমাকে দেখে দিতে পাতলা রুটি দিতে বলেছিলাম, মোটা রুটি। আজকে রুটিটা দেখ।
আরে খেয়ে নাও তো, কিনলে কিচ্ছু হবে না।
না রে বাবা, খেয়ে নেওয়া তো বড় কথা না। আমার রুটিটাতে একটু মোটা আছে, পাতলা আছে তোর কাছে রুটি। এটা হচ্ছে আমার খাবার, আর এটা হচ্ছে এই সরি ছেলেদের খাবার।
তো আছে সেম, জল আর সয়াবিন বেশি।
সেলাই করেছো?
সেম।